এখন বাজে ভোর 5:05, আর বাইরের ঠিক এরকম ওয়েদার, আর এত হাওয়া দিচ্ছে আজকে, আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর চারিদিকে একটা মহালয়া ভাইব, সব জায়গা থেকে একটা মহালয়ার যে সকালবেলার যে সাউন্ডটা, ওটা সব বাড়ি থেকে আসছে, মানে গায়ে আমার কাটা দিয়ে দিচ্ছে দেখো, মানে এরকম একটা ওয়েদার আর একটা ভাইবস আসছে। মানে সত্যি এই দিনটার যদি এই সময়টা না উঠি না, তাহলে মানে মনেই হয় না যে আজকের দিনে মহালয়া। যাই হোক, তো চলো, I think so মহালয়ার একটু একটু সাউন্ড শুনতে পাচ্ছ, পাশের বাড়ি থেকে আসছে। আর এটা হয়তো রেডিওতে চলছে, আর রেডিওটার থেকে বড় কিছু আর হয়তো হয় না। আর আমি তোমাদের কি বলবো, আমার এত ভালো লাগে, ওই জন্য যতই কষ্ট হোক না কেন আমি ভোরবেলা একটু উঠি, নাহলে এই জিনিসটা না শুনলে পরে না মনে হয় না যে মহালয়া ব্যাপারটা হচ্ছে বা কিছু। তো চলো এবার একটুখানি টিভিতে দেখি, কতক্ষণ দেখতে পারবো সেটাও জানি না, কারণ তারপরে হয়তো ঘুমিয়ে পড়বো আবার। মানে ওই ঘুমের চোখে ঢুলু ঢুলু হয়ে যে মহালয়ার এই পুরো জিনিসটা দেখায়, এই ব্যাপারটাই অন্যরকমের লাগে। তো চলো দেখতে থাকো। আর কালকে রাত্রে তো বুনু চলে এসেছে আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে মহালয়া দেখবো বলে, প্রত্যেক বছরই আসে। ও সকালবেলা উঠে তখন 4:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলো, সেই সময় ঘুম ভেঙেছে, তারপরে আর ঘুমাইনি, আমি বসে বসে এডিট করছিলাম। আর তারপরে এখন যাই গিয়ে টিভিতে দেখি, তারপর বাকিটা শেয়ার করছি। এই যে আমি আমার পুটলি পোটলা নিয়ে না ওই ঘরে যাই ঠিকই, কিন্তু কিছুক্ষণ পরে আমি আবার সেই আগের পর্যায়ে ফিরে চলে যাই। এই একটা চাদর আর আমার এই বালিশ নিয়ে চলি, কিন্তু আমি আর দেখি না। সবার আগে ঘুম দিয়ে উঠে সবাইকে ডেকেছে এই মহিলা। বাবা উঠে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে মহালয়ার সকাল সাথে বৃষ্টি দিয়ে স্টার্ট হচ্ছে। জানি না যে পুজোটা কিভাবে কাটবে এবার, কারণ মহালয়াতেই ফার্স্টেই এরকম বৃষ্টি, এরপরে কি হবে ভগবানই জানে। মা আর বম্মা যাচ্ছে আশ্রমে, মাকে বলে দিয়েছি সেখানকার ভিডিও করে নিয়ে আসতে, যদি করে তো তাহলে ভিডিও দেখতে পারবে তোমরা।
আমি আর ঘুমোইনি, ওইটা রয়েছে একা, ওই জন্য ফোনটা রেখে দিলাম।
হ্যাঁ ভালো করেছে।
না, এখন একটু বলে তুমি তাড়াতাড়ি বেরো তো, আমি একটু ঘুমাবো।
হ্যাঁ ঠিক আছে, যাও। আজকে ভিডিওর ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো hi guys, welcome to my channel and welcome to my new vlog. তো আজকে হচ্ছে মহালয়া। আজকে অনেক কিছুর প্ল্যান বলতে সকালবেলা অনেক সকালে তো ভ্লগটাকে স্টার্ট করেই দিয়েছি, কারণ এই দিনটাতে সকালবেলা উঠে যদি ওইটুকুনি মানে মহালয়া না শুনি বা না দেখি, হ্যাঁ জানি যে টিভিতে এখন খুব একটা ভালো কিছু দেখায় না, তো যাই হোক সেইটা মানে সেইটুকুনিও যদি না দেখি না তাহলে মনে হয় যে না ঠিকঠাক দিনটা যাচ্ছে না, মহালয়া মহালয়া ফিলিংসটা আসে না। আজকে যেটা মেন প্ল্যান আছে যে আজকে সৌরভদের বাড়ি থেকে কার্ড, বিয়ের কার্ডের যেটা মানে সব কিছু প্রিপেয়ার হয়ে গেছে, ওটা জাস্ট আনতে যাবে, তো সেই কারণে রেডি হয়ে গেছি। আর মা আর বম্মা যাচ্ছে আশ্রমে, তো সেই কারণেই আজকের ভ্লগটা দু পার্টে হতে চলেছে। দু পার্ট বলতে ওদিক থেকেও তোমরা কিছু দেখতে পাবে আর আমি যে যাচ্ছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাগাভাগিভাবে মিক্সড একটা ভ্লগ হতে চলেছে। I think so তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো ভ্লগটাকে স্টার্ট করি, আর কী কী হয় না হয় অবশ্যই আগে আগে সবটা শেয়ার করবো।
চলো, মা তো পৌঁছে গেছে আশ্রমে, আর ওখানে গিয়ে মোটামুটি তোমাদের জন্য সবটা ক্যাপচারও করে নিয়েছে। আর আমি তোমাদের সবটা মুখে বলে বলে একটু মেনশন করে দিচ্ছি, না হলে তো তোমরা কিছুই বুঝতে পারবে না। গুরুদেবের যে এত ছবি দেখলে ওই ঘরটাতে, ওটা হচ্ছে গুরুদেবের আশ্রমের ভিতরেই একটা দোকান আছে, যেখানে কিনা গুরুদেবের যাবতীয় যা কিছু মানে ছবি থেকে শুরু করে পেন সব কিছু ওই দোকানটাতে পাওয়া যায়। আর এখন দেখছি যে নতুন আবার এই পাঁপড় আচার এই সমস্তেরও একটা শপ রেখেছে আর কি, স্টল রয়েছে। তো এটাকে নাট মন্দির বলে, নাট মন্দিরের সামনে। আর মেয়েরা যাবে বা বউরা যাবে সেখানে গিয়ে কিছু শপিং করবে না সেটা কি হয়? আর দেখো এখানে মোটামুটি ঠাকুরের এই যে আসনের ওপরে পাতার যে চাদর মতো বা সুন্দর সুন্দর যে এই কাপড়গুলো আছে সেগুলোও বম্মা হয়তো দেখছিল বা মা দেখছিল, নিয়েছে কিনা আমি আদৌ জানি না। এখানে জাস্ট আমি এডিট করতে বসে এই ছবিগুলো দেখতে পাচ্ছি বা ভিডিওগুলো, সেগুলোই তোমাদের সাথে একটু মেনশন করে দিচ্ছি এই আর কি। আর এটা হচ্ছে মন্দিরের একদম ভিতরে, এখানেই সবাই গিয়ে প্রার্থনা করে বসে মনের যা মনস্কামনা আছে সবটা বলে। আর এইটা হচ্ছে আর একটা রুম যেখানে কিনা মেয়েরা সবসময়, মেয়ে হোক ছেলে হোক, মানে মেয়েদের আর ছেলেদের তো আলাদা করে ভাগ আছে, তো তারা ওখানে গিয়ে নাম কীর্তন করে। আর এখানে এসে আবার একজন অ্যাক্টরের সাথেও মানে দেখা হয়ে গিয়েছিলো, মা আবার সেটাও তুলে নিয়েছিল। মা গিয়েছিল ছবি তুলতে, কিন্তু তার গাড়ি আসার টাইম হয়ে যায় বলে সে আর ছবি তুলতে পারেনি। যাই হোক, কে বলো তো উনি, গেস করতে কি পারছো? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা হচ্ছে আর একটা মন্দির, মানে আমাদের গুরুদেবের ঘরের পাশাপাশি কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, কালী মন্দির সমস্ত কিছু এখানে আছে। আর এইটা হচ্ছে মেন ঠাকুরের জায়গা, এখানেই আরতি হয়, সমস্ত কিছু এই জায়গাটা হয়। এটা হচ্ছে পাথরের একটা মূর্তি আছে ঠাকুরের। আর মা অনেক চেষ্টা করেছিল ছবি তোলার জন্য ওনার সাথে, কিন্তু সেটা লাস্ট মুহূর্তে পারিনি। তো চলো এবার মা আর বম্মা দুজনে মিলে চলে গেছে ভোগ খেতে। তো এই হচ্ছে ভোগে আজকে ছিল হচ্ছে ভাত, ডাল, সয়াবিনের তরকারি, পুঁই শাক, তারপরে পায়েস, এই সমস্ত কিছু ছিল। মা যেটুকুনি ক্যাপচার করেছে আর আমি মুখে যেটুকু শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো আমরা বেরিয়ে পড়েছি আমাদের মেন ডেস্টিনেশন, মানে আমাদের আজকে যেটা উদ্দেশ্য ছিল ওদের বাড়ির তরফ থেকে যে কার্ড ডেলিভারি দেবে, তো সেইটাই আনতে যাচ্ছি। তার আগেও ওর একটা কাজ ছিল, সেটাই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি।
দুজনে তো বেরিয়ে পড়েছি। ফার্স্ট ডেস্টিনেশন ভেবেছিলাম যে কার্ডের দোকানে যাব কার্ডগুলো নেওয়ার জন্য, কিন্তু তারপর ও বললো কি যে বরযাত্রীর যে বাস সেটাও একবার দেখে নিয়ে ফাইনালাইজ করে দে, তাই তো। তো সেই জন্য বেরিয়েছি, দেখা যাক কতদূর কি হয়। অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি দুজনে, মানে যত দিন এগিয়ে আসছে তত যেন কাজও যেন শেষ হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তাও তো ও টুকটুক করে কি সুন্দর করে নিচ্ছে। একটা হয় এটা করবে, আর নয়তো কোনটা ওই পাশে একটা আছে না।
পেছনে পেছনে চলে যাচ্ছে।
এই উবের শাটাল ব্যাপারটা, এটা ভালো লাগছে না, ওটাই ভালো ক্লাসি লাগছে এটা।
এইটাও আছে, এইটা আছে, আগে একটা
হ্যাঁ
আছে, একটা আছে, একটা হবে এই দুই বাচ্চা।
এটা একটু বেশি ঝিকিমিকি লাগছে, মানে কেমনি কেমনি, ওইটা একটু মানে বরযাত্রীর জন্য একটা আলাদা ইয়ে লাগছে। ওখানে যে কাজটা ছিল সেটা মিটিয়ে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি। এবার যাব হচ্ছে কলেজ স্ট্রিটে, কারণ ওখানেই কার্ডের অর্ডারটাও দেওয়া ছিল, তো সেটাই ডেলিভারি নিতে যাচ্ছি। আর এখানের এই পরিবেশটা আমার এত ভালো লাগছিল, দেখো চারিদিকে সবুজ, একটা অন্যরকম ওয়েদার ছিল, আর একটু মেঘলা মেঘলা যেহেতু ছিল আমরা তো ভাবছিলাম যে বৃষ্টি না চলে আসে। যাই হোক বৃষ্টিটা হয়নি, কিন্তু বেশ ওয়েদারটা ঠিকঠাক ছিল। আর সত্যি কথা বলতে আমি যেটুকু ভিডিও করেছি যাওয়ার সময়তেই করতে পেরেছি, কিন্তু আসার সময় আমি আর কোনো ভিডিও করিনি, কারণ ওই যে মোটা বক্সটা ছিল তো ওটা আমাকে ধরে বসতে হয়েছিল, আর তখন সম্ভব ছিল না কি আমি কোনো ভিডিও করি, আর আমার অত রিস্কও নিতে পারিনি আমি, কারণ এক হাতে ধরবো আর এক হাতে ভিডিও করবো সেটা সম্ভব ছিল না। আর যেতে যেতে দেখছি মায়ের দর্শনও পেয়ে গেছি, কোনো এক মণ্ডপে হয়তো এই মা দুর্গা যাচ্ছেন এখন। আর সত্যি কথা বলতে এই জিনিসগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে, রাস্তা দিয়ে যেতে যেতে যখন ওই মাকে নিয়ে, মানে যে কোনো ঠাকুর যেই যাক না কেন, তো এরকম যখন নিয়ে যায় সেটা দেখতে আমার খুব ভালো লাগে, আর সেটা ক্যাপচার করতে তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আমরা এই কার্ডের সবগুলোর এখানে। আর এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা মানে এখানের এরিয়াটাই হয়তো কার্ডের, তো যে কোনো পারপাস যে কোনো অনুষ্ঠানে তোমরা কার্ড কিন্তু এখানে পেয়ে যাবে। মানে কলেজ স্ট্রিটও বলবো কি মহাত্মা গান্ধী রোড ছিল আমি যতদূর জানি, মানে কলেজ স্ট্রিট প্রপার। আর ছোট্ট করে এখানে কার্ডের কালেকশনগুলোও তোমাদের সাথে অল্প একটু শেয়ার করেছি। আর এইটা হচ্ছে আমাদের রিসেপশনের কার্ড। তো সত্যি কথা বলতে যখন এই লেখাটা আমি দেখছিলাম, মানে সৌরভ সুপর্ণা, আমার একটা কথাই মনে পড়ছিল যে এতদিন অন্য সবার কার্ডে দেখতে পেতাম সবার নাম দেওয়া, আর এখন নিজেদেরই টাইম চলে আসলো। আচ্ছা কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ওই যে বললাম যে পিছনে বসে বক্সটাকে ধরে আর ভিডিও করা পসিবল হয়নি। আর এখন তো সবাই মানে মহালয়া থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে যায়, তাই লাইটিংও এখন মহালয়া থেকেই স্টার্ট হয়ে যায়। আর রাস্তাটা এত সুন্দর লাগছিল। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখাবে নতুন ভিডিওতে।